ভাই আসলে বাঙালিদের এক্সপেকটেশন কোন পরিমাণে চলে গেছে আসলে বইলা বোঝানো যাবে না। মানে কিছু কিছু ভারতের দালাল মানুষ আর দালাল সাংবাদিক আছে কিছু, তারা বলে যে পাকিস্তান নাটক কইরা দেন, এরপরে বাঙালির আবেগ নিয়ে খেলছে, পাকিস্তান নাটক করছে, দেন বিশ্বকাপের দল ঘোষণা করছে। মানে কত কি বলবো এসব আবাল করে নিয়া। মানে পাকিস্তান যে বাংলাদেশের পাশে দাঁড়াইছে, এরপরে এত কিছু করলো, দেন পাকিস্তান ভারত ম্যাচ বয়কট করলো, মানে এত হাই ভোল্টেজ ম্যাচ, ক্রিকেটের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচই তো পাকিস্তান ভারত ম্যাচ। তো অনেক টাকার ব্যাপার, এখানে অনেক ঝামেলা আছে, তো ওইসব দিক চিন্তা করে তারা বয়কট করছে। দেন ওইটা ম্যাটার করেন বা পাকিস্তানের প্রধানমন্ত্রী উনি যে বলছে বাংলাদেশের নাম উল্লেখ করে বলছে যে বাংলাদেশের কারণে আর কি বাংলাদেশের সাথে অন্যায় হয়েছে, তো এইসব কারণে বয়কট করছে। এইসব নিয়ে তাদের মানে যে কত এক্সপেকটেশন, যেখানে আমাদের আসলে ক্রিকেটার এই দালালি করে যে ওদের যদি মঙ্গল গ্রহে পাঠায় তাও ওরা খেলবো, এসব নিরাপত্তা অজুহাত, মানে তারা খেলবো, তাকে টাকা দরকার, দেশের সম্মান বেশি না, মুস্তাফিজ ইস্যু এসব কিছুই না, অনেক কিছুই তো। তো যেখানে নিজের দেশের প্লেয়াররাই দালালি করে, সেখানে আবার পাকিস্তানের নিয়ে কত আশা যে তারা বিশ্বকাপ বয়কট করবে। তারা যে এক ম্যাচ বয়কট করছে, এরপরে এতদিন যে এত কিছু পাশে ছিল, আইসিসির ভয় দেখাইছে, আইসিসি তো একদম গাম ছুড়িয়ে দিচ্ছে, ওইটি নিয়ে আর কোনো কথা নেই। দালালের বাচ্চারা মানে কি পরিমাণে গেছে তাদের এক্সপেকটেশন, মানে পাকিস্তানের নিয়ে ইয়ে করতেছে। মানে চিন্তা করেন পাকিস্তানও যদি এমন বিপদে পড়তো বা আগে এর আগে এই বিশ্বকাপের যদি আগে এমন হতো, বাংলাদেশ করতো যে পাকিস্তানের ম্যাটার, তারা খেললে খেলবে না খেললে নাই, কোনো কথাই বলতো না। দেন এখন যদি বাংলাদেশে যে পাকিস্তান সাপোর্ট করছে, ফিউচারও যদি পাকিস্তানের কোনো এমন প্রবলেম হয়, বাংলাদেশ ঠিকই খেলবে, বাংলাদেশ কোনো অবস্থান নেবে না, মানে আমি যতটা মনে করি আর কি, বা এইটাই করবে, বলবে যে পাকিস্তান পাকিস্তানের মতো, তাদের সাথে আমাদের কি। তো পাকিস্তান যাই করছে অনেক ভালো করছে, অনেক কিছুই করছে, এটা নিয়ে বাঙালিদের কৃতজ্ঞ থাকা দরকার।